সাবস্ক্রাইব করুন আজম টেকনিক্যালকে এবং বেল আইকনটি প্রেস করুন সবার প্রথমে লেটেস্ট ভিডিও দেখার জন্য।
Welcome to my channel Azam Technical. নমস্কার বন্ধুরা, আজ আপনাদের আমি দেখাবো পশ্চিমবঙ্গ সরকারের রূপশ্রী প্রকল্পের ফর্ম কীভাবে পাবেন, কোথায় পাবেন, কী কী ডকুমেন্ট লাগবে, বিস্তারিত আলোচনা। তো রূপশ্রী প্রকল্পটি হলো, কোনো পরিবারের যদি বার্ষিক 1.5 লক্ষ টাকা ইনকাম হয় বা তার কম হয়, তো সেই পরিবারের কোনো মেয়ের যদি বিয়ে হয়, প্রাপ্ত বয়স্ক মেয়ের, তো তাকে সরকার এককালীন 25,000 টাকা দেবে। তো সেটা বিয়ের আগেই পাবেন। তো এর জন্য কি কি করতে হবে একটু দেখুন। তো তার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে প্রেস করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো রূপশ্রী প্রকল্পের ফর্ম মিলবে কেবলমাত্র সরকারি দপ্তরে। তো সরকারি দপ্তরে কোথায় কোথায় মিলবে এগুলো দেখে নিন। 1 নম্বর বিডিও অফিস, 2 নম্বর মহকুমা শাসকের দপ্তর, 3 নম্বর পুর নিগমের কমিশনের দপ্তর। তো কেবলমাত্র এখন এই তিনটে জায়গা থেকে ফর্ম পাবেন এবং সেখানেই জমা দিতে হবে। এখনও অনলাইনে এটা চালু হয়নি, তবে কিছুদিনের মধ্যে অনলাইনেও আপনি ফর্ম ফিল আপ করতে পারবেন। তো জানা হলো কোথায় ফর্ম পাবেন এবং কি কি নথি লাগবে বা কি কি ডকুমেন্ট লাগবে সে ফর্মের সঙ্গে। তো প্রথমেই আপনার 1 নম্বরে যেটা আছে সেটা হচ্ছে জন্ম প্রমাণপত্র বা বার্থ সার্টিফিকেটের প্রত্যয়িত কপি। দ্বিতীয়ত জমা দিতে হবে পাত্রের বিস্তারিত তথ্য। তৃতীয়ত বিয়ের কার্ড বা অন্য কোনো প্রমাণ। আবেদনকারী স্বেচ্ছায় বিয়ে করেছেন বলে স্বীকারোক্তি দিতে হবে। ভোটার আইডি কার্ড ও আধার কার্ডের জেরক্স এবং ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত তথ্য। এগুলো সমেত আপনি ফর্মটা ফিল আপ করে জমা দেবেন। জমা দেওয়ার পরে সরকারি কর্মীরা সেটা পর্যবেক্ষণ করবেন এবং বিয়ের ঠিক 5 দিন আগে আপনার অ্যাকাউন্টে 25,000 টাকা পেয়ে যাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে, আবারও বলছি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন।